বলেন।
প্রথম তো নাকি
হ্যাঁ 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 হ্যাঁ, এক এক মিনিটের মধ্যে শেষ করে ফেলান।
আমাদের বামুটিয়া কেন্দ্রীয় মসজিদ হইতে গিয়া এরপর লাঠিয়ারপাড় পর্যন্ত চোদ্দোশো কিলোমিটার পথ। এখানে পাশে হইল আট ফুট নয় ফুট রাস্তা, আমরা সম্পূর্ণ ক্লিয়ার করে নিছি। এখন মাঝখানে আপনার কাশেম নামে এক যুবক বেড়া দেয়, আমরা রাস্তা সরকারি রাস্তা আমরা বেড়া দেওয়া ফালাই রাখছে। এখন যাইতে আমরা ভোগান্তি, অনেক ভোগান্তি। এখানে কৃষক পাঁচশো কৃষক মনে হয় দিয়ে চলাফেরা করে সব ধান লই আমরা বেচতে গেলে ধান কৃষকের যদি ধান বেচতে যায়, আপনার ধান এই একশো টাকা পঞ্চাশ টাকা কমে কেরিং করছে, তারা ব্যারিরে কমে কিনে অনেক লোকসান পরে সবাই। এন নারকেল গাছ আসলো বিশ ত্রিশটা, এরপর লেপটিন আসলো, আমি সব ক্লিয়ার করে দিছি। জনগণ আমার সহায়তায় ক্লিয়ার করে দিছে, জনগণ আমার সহায়তা করছে, জনগণকে ধন্যবাদ। এবং আমি তারকে আমি জানাতেছি, আপনি উপরে নেতৃবৃন্দ যারা আইয়ে, যে নেতাকর্মী যারা আইয়ে, তারা একই কথা বলে রাস্তা কেন ইয়া ইয়া করে রাখছে। অনেকে সমাধান দিতে পারে না, এখন আইয়ে সমাধান দেওয়া যায় আর একটু পরে আবার বেড়া দেওয়া লাগে। এই ধরনের লোক এই সমাজে বাস করে, এই সমাজের তারা আমরা সমাজের থেকে বের করে দিচ্ছি আজ দুই বছর সমাজে লই না কোনো টাকা, হুজুরের টাকা, বেতন টেতন কিচ্ছু হইল না। এই সমাজের মানুষ, এই লোকটা এত বেহায়া লোক, আমি আমার পৃথিবীর আমার মুখে দেখছি না। আমার এই জনগণ চোদ্দোশো ভোট আমি নিয়ে আমি শ্বাস এই চারশো পঞ্চাশ ভোটে বিপুল ভোটে আমি আমার জনগণ ভোট দিয়ে পাশ করেছি। আমি জনগণের সেবার জন্য আমি এই বামুটিয়া আমার ওয়ার্ডে আমি আসছি আমার সেবার জন্য। আমি একজনের আমি একজনের এই আমি উপকার করতে পারি না, আমি দশজনের উপকার করবো, একজনের ক্ষতি হইলে আমার কিছু নাই। আমি রাস্তা দশজনের লেগে রাস্তা একবার ক্লিয়ার করে দিছি, আমার দশজনের সহায়তা আমি রাস্তাটা ইয়া করছি। আমি সবার জন্য আমি ইয়া এই সামনে ঈদ, ঈদ সবার ঈদের শুভেচ্ছা জানাই, ঈদ মোবারক।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শফিক শিকদার, পাঁচ নম্বর ওয়ার্ড মেম্বার বর্তমান।
ঠিক।